জলের ওপর গড়া এক সভ্যতা, এমন এক জাতি যারা মাটির চেয়ে সমুদ্রকে আপন করেছে। দেখে মনে হবে এ যেন কোনো সিনেমার দৃশ্য। একটা ছোট নৌকায় চড়ে শিশু খেলে বেড়াচ্ছে, তার চারপাশে অনন্ত জলরাশি। একটু দূরে একজন মানুষ নিঃশব্দে ডুব দিচ্ছেন সমুদ্রের গভীরে, কোনো যন্ত্র ছাড়াই। মিনিটের পর মিনিট কেটে যাচ্ছে, কিন্তু তার মধ্যে নেই কোনো উদ্বেগ। বলছি বাজাও নামের এক বিস্ময়কর জাতির কথা, যাদের বিশ্ব চিনে সমুদ্রের সন্তান নামে। দক্ষিণ পূর্ব এশিয়ার সাগর তটে এক অদ্ভুত জীবনের চিত্র এঁকে রেখেছে একটি প্রাচীন জনগোষ্ঠী বাজাও। কেউ বলেন সি জিপসি, কেউ বলেন নৌকাজীবী যাযাবর, কিন্তু আসলে এরা হলেন সমুদ্রের সন্তান, যাদের শরীরে আর রক্তে মিশে আছে সাগরের নোনা জলের গন্ধ। বাজাওদের অনেকেই জীবনে কখনো মাটিতে পা রাখেননি, যাদের পরিচয় নেই কোনো ভূখণ্ডের সঙ্গে। ঘর মানেই কাঠের তৈরি নৌকা, জীবন মানেই সমুদ্র। তাদের ঠিকানা ভাসে জলের ওপর। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন্সের বিভিন্ন উপসাগর ঘুরে বেড়ানোই তাদের কাজ। শুধু মাছ ধরা নয়, সমুদ্র তাদের খেলাধুলা, বিশ্রাম, শৈশব ও বয়ঃসন্ধির চিহ্নবাহী একমাত্র পরিবেশ। এক শিশুর প্রথম হাঁটা নয়, প্রথম ডুবই যেন তার জীবন শুরুর আনুষ্ঠানিকতা। পুরনো লোককথা বলে এক রাজকন্যাকে নিয়ে যাওয়ার সময় বাজাওদের পূর্বপুরুষেরা আটকে পড়েছিলেন সমুদ্রপথে, ফিরতে পারেননি নিজের দেশে। সেই থেকেই তারা সমুদ্রকেই আপন করে নিয়েছে। তবে কেবল কাহিনী নয়, বাস্তবতাও বলছে বহু বাজাও আজও রাষ্ট্রবিহীন। তাদের নেই কোনো আইনি পরিচয় বা নাগরিকত্ব, তাদের সময় সম্পর্কে কোনো জ্ঞানও নেই। জীবনের গতি চলে ঢেউয়ের ওঠানামা দিয়ে। বিজ্ঞানীরাও বাজাওদের দেখে বিস্মিত হন, কারণ তাদের শরীর ঘিরে রহস্য বেশ গভীর। গবেষণায় দেখা গেছে বাজাওদের শরীরে তিলি সাধারণ মানুষের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ বড়, যার ফলে তারা রক্তে বেশি সময় অক্সিজেন ধরে রাখতে পারে এবং দীর্ঘক্ষণ পানির নিচে থাকতে পারে নিঃশ্বাস ছাড়াই। শিশু বয়স থেকেই এই অভিযোজন শুরু হয়। কোনো প্রযুক্তি ছাড়াই কেউ কেউ তেরো মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। এই অদ্ভুত সক্ষমতাই তাদের করে তুলেছে মানবজাতির অগ্রভাগের এক ব্যতিক্রমী নিদর্শন। বাজাওদের কাছে প্রযুক্তির জৌলুস নেই, তারা জানেও না বৈদ্যুতিক বাতি কী জিনিস, কিন্তু তাদের আছে এক গভীর আত্মিক প্রশান্তি, যেটা আধুনিক মানুষ শুধু কল্পনাই করতে পারে। বাজাওরা আমাদের শিখিয়ে দেয় মানুষের জীবন কেবল মাটি নির্ভর নয়। তারা প্রমাণ করে অভিযোজন মানে শুধু বেঁচে থাকা নয়, অভিযোজন মানে নতুন সভ্যতা গড়ে তোলা।